ছেলে ছেলেকে বিয়ে করছে এবং ভ্লগ বানাচ্ছে, ভিডিও তৈরি করছে, সমকামিতাকে প্রমোট করছে। আর এদেশের মানুষ এতটা আবেগী, এদেরকে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে এদের ভিউজ বাড়াচ্ছে, আর দিন দিন আরো নষ্টামি তৈরি হচ্ছে। ঠিক কিনা বলো যুবক ভাই? আমাদের কথা একটা, এদেশ আমার মাতৃভূমি, এদেশের জন্য আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, এটা ইসলামের জন্য থাকবে। ইসলামের বিরুদ্ধে কোনো কাজ আমরা চুল পরিমাণ টলারেট করব না। ঠিক কিনা বলো যুবক ভাই? যেই কলেজের, যেই স্কুলের, যেই ইউনিভার্সিটির ভেতরে কোন শিক্ষার বইয়ে সমকামিতাকে প্রমোট করা হবে, সেই শিক্ষার বইকে আমরা সমুদ্রে নিক্ষেপ করবো। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষা লেবাসে আজকে সমকামিতাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং যে স্যারগুলো আজকে সমকামিতার বিরুদ্ধে অবস্থান করছে, এদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে।